নমস্কার। এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো তাদের সঠিক জন্মদিন, জন্ম মাস বা জন্মসাল বা জন্ম সময় কিন্তু জানেন না। সেখানেও জ্যোতিষশাস্ত্রে কিছু পন্থা রয়েছে নিজের সম্পর্কে জানার জন্য। তার মধ্যে কয়েকটি পন্থা হলো জন্ম বার অনুযায়ী ভাগ্য সম্পর্কে জানা যায়, জন্ম মাস অনুযায়ী, সেটা বাংলা মাস হতে পারে, ইংরেজি মাস হতে পারে, সেই সম্পর্কেও কিন্তু মানুষ নিজের ভাগ্য সম্পর্কে জানতে পারে। এছাড়া জন্ম সময় অথবা জন্ম তারিখ দিয়েও কিন্তু নিজের সম্পর্কে কিছুটা জানা যায়। তো যাই হোক, তেমনই হচ্ছে আজকে আমি বলবো যে বাংলা মাস অনুযায়ী জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য বা প্রকৃতি কেমন হয়। চৈত্র মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকার ভাগ্য প্রকৃতি কেমন হয়, বিশেষ করে কিন্তু এরা কিছুটা গম্ভীর প্রকৃতির হয়ে থাকে, কিছুটা চাপা প্রকৃতিরও হয়ে থাকে। সেই জন্য এদের মনে আদতে কী আছে সেটা কিন্তু সহজে কেউ বুঝতে পারে না। এরা যে কোনো কাজ, চাকরি হোক ব্যবসা হোক, সেখানে এরা সাফল্য অর্জন করে। তবে এরা কিন্তু পরিশ্রমী হয়, আর পরিশ্রমের দ্বারাই কিন্তু এরা জীবনে যে কোনো কার্যক্ষেত্রে সফল হয়। এদের চাপা স্বভাব থাকার জন্য এরা কিন্তু নিজেদের মনের কথা বন্ধুবান্ধব হোক বা পরিবারের লোকজন হোক কাউকেই কিন্তু সেভাবে বলে না। সেই কারণে এদের মনে কি আছে সেটা কিন্তু এদের চারপাশে যারা থাকে তারা বুঝতে পারে না। শিক্ষার ক্ষেত্রে এদের কিছুটা বাধা বিঘ্ন থাকলেও নিজের চেষ্টাতে এরা শিক্ষায় সাফল্য অর্জন করে। আর্থিক ক্ষেত্রেও এদের শুভই হয়। কারণ হচ্ছে কি, এরা যে কাজটাই করে তারা সেই কাজটা খুব দায়িত্ব নিয়ে করে এবং খুব নিষ্ঠা সহকারে করে। সেই কারণে কিন্তু এরা কর্মক্ষেত্রে বেশ সফল হয়, সে চাকরি হোক আর ব্যবসা হোক, আর যেই কর্মের সাথেই বা যেই পেশার সাথে এরা যুক্ত হোক না কেন।
শরীর স্বাস্থ্যর দিক থেকে এদের স্বাস্থ্যতে মোটামুটি ভালো হলেও পেটের সমস্যা, আমাশা আর হচ্ছে গিয়ে সর্দি কাশিতে ভোগান্তি হওয়ার এদের সম্ভাবনা কিন্তু দেখা যায়। প্রেম ভালোবাসার ক্ষেত্র এদের খুব একটা ভালো নয়, প্রেমে হতাশা, নিরাশা এগুলো থাকে। এরা দায়িত্বপূর্ণ ও গম্ভীর প্রকৃতি হওয়ার জন্য সবাই এদের ভালোবাসে, সম্মান করে। এরা যে কাজের দায়িত্ব নেয় সেই কাজটা নিষ্ঠার সাথে সম্পন্ন করে। আর এদের কিন্তু ধৈর্য ক্ষমতাও অনেক বেশি হয়। এদের জন্য শুভ বার হচ্ছে রবিবার ও মঙ্গলবার। শুভ মাস হলো আশ্বিন মাস, কার্তিক মাস, মাঘ মাস ও চৈত্র মাস। এদের জন্য লাকি নাম্বার হচ্ছে 3, 6, 9। লাকি কালার হচ্ছে ক্রিম বা সাদা। তো আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার সময় ক্রিম রঙের বা সাদা রঙের পোশাক পরুন। আর 3, 6, 9 এই নাম্বারগুলো বা এই তারিখে আপনারা যে কোনো ইম্পর্টেন্ট কাজও করতে পারেন। তো এই ছিল চৈত্র মাসে জাত ব্যক্তিদের ভাগ্য প্রকৃতি।